দিন চারটে মাঠে খেলা হবে, চার দিন খেলা এবং সেমিফাইনাল ফাইনাল হবে বিকিকিনি মাঠে।
রাজা দল এক গোলে এগিয়ে আছে। শট,
দেখা যাক এই মুহূর্তে সেই সমসপুর দু নম্বর নবজোয়ার স্পোর্টিং ক্লাব,
ও পায়ে লেগে বল চলে গেল মাঠের বাইরে। জার্সি নাম্বার টেন দুদুস
সাদা জার্সিতে আছে গুড়বাড়ি নবজোয়ার এবং অপরদিকে আকাশি জার্সিতে আছে সেই
ভাস্কর, রাহুল,
সেই জয় জোহার সমসপুর দু নম্বর জয় জোহার। দেখা যাক চলছে দশ গড়ার মাঠ থেকে ধনিয়াখালি MLA কাপ।
প্রিন্স।
দেখা যাক এই মুহূর্তে বল আছে সেই গুড়বাড়ির প্রিন্স, সময় নিচ্ছে না, বাহ মহিতোষের উদ্দেশ্যে বল, তাকে ব্লক করছে শরিফুল এবং
ম্যান টু ম্যান খেলা হচ্ছে, হাত থেকে বল বার করা খুব মুশকিল।
শফিক আলী গায়েন। শফিক আলী গায়েনের করা গোলে এই মুহূর্তে আপাতত এগিয়ে আছে সেই সমসপুর দু নং। এই মুহূর্তে এক শূন্য গোলের ব্যবধান এমন কিছু ব্যবধান নয়।
নয়, এই ভাস্কর গাঙ্গুলি ছিল, এখনো আছে। আক্রমণ গুড়বাড়ি নবজোয়ার টিম মাত্র এক গোলে পিছিয়ে আছে। মহিতোষ ছোট মাঠে খুব খ্যাতি আছে মহিতোষের, ভালো খেলার।
এই মুহূর্তে আক্রমণ আছে সেই গুড়বাড়ির মাইকেল।
জর্জ এরিয়ান্স মোহামেডান খেলেছেন মাইকেল।
দেখা যাক দেখা যাক এই মুহূর্তে
রামেশ্বর, তবে ফাউল করা হয়েছে।
ভাস্কর বল দিয়েছেন।
এই মুহূর্তে আক্রমণে চলেছে গুড়বাড়ি নবজোয়ার।
গুড়বাড়ি সেকেন্ড হাফ বল পজিশন এগিয়ে আছে, ওদের পায়ে বেশি বল ঘুরছে। কাউন্টার অ্যাটাক জয় জোহার। জুলিয়াস বল বাড়িয়েছিলেন। ফেসবুকে গেলে ম্যাচগুলো দেখতে পাবেন। কেমন লাগছে? দারুণ। আজ গোল করা খুব মুশকিল।
এই মুহূর্তে সোনাই গুড়বাড়ি আক্রমণ আছে।
প্রায় কুড়ি হাজার মানুষ খেলাটি দেখছে। আমাকে সুবীর জানিয়ে গেলেন ঘরে বসে দেখছেন কুড়ি হাজার মানুষ।
এই সবুজ টাইপের জয় জোয়ার স্পোর্টিং সমসপুর দুই।
শীতের জন্য তারা মাঠে আসছে না, ঠান্ডার জন্য।
এই মুহূর্তে শরিফুল আক্রমণ আছে সমসপুর দু নং।
তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যারা ঘরে বসে খেলা দেখছে। বল তুলে আবার গোল হতে পারে।
দেখা যাক সাগর আলী সুযোগ আছে। ও
সেভেন শট করেছিলেন।
এই মুহূর্তে একটি প্লেয়ার পরিবর্তন হলো।
কন্যাশ্রী কাপ খেলিয়ে থাকেন মঞ্জিরা।
আবার এই মুহূর্তে গুড়বাড়ির একটা
রাহুল, সেখান থেকে ভাসানো বল সোনা স্প্রিং মহিতোষ, দেখা যাক বল পেয়েছে। দেখা যাক বক্সের খুব কাছ থেকে একটি ফাউল পেয়েছে সেই গুড়বাড়ি নবজোয়ার। তারা এক গোলে আপাতত পিছিয়ে আছে। দেখা যাক সমতায় ফিরতে পারে কি এই ফ্রি কিকটাকে কাজে লাগিয়ে। দেখা যাক এখান থেকে গোল আসবে কি,
ফ্রি কিক, সেকেন্ড হাফের খেলা হচ্ছে, গোল
দেখা যাক। ও অসাধারণ, না না বলের পাশটা হয়তো একটু বড় হয়ে গেছিল। রাহুল ভার্সেস কোথায় মারলো বলটি।
কোথায় মারলেন?